নেতার ছেলে নেতা হয়, আর যারা সামসা ওরা সামসাই থাকে সারা জীবন। আর একজনের জন্য তোমার মারপিট করা লাগবে কেন? আজকেও নাকি আপনাদের অনেক মুজাহিদ বোয়ালমারি চলে গেছে, জনু গ্রুপ। হ্যাঁ, গায়ে কত তেল, হ্যাঁ তেল কত রে? তোমার এই যৌবনের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। তুমি এই কুরবানি যদি দিনের জন্য করতে, ইসলামের জন্য করতে, তোমার প্রত্যেকটা আঘাতের বিনিময়ে এক একটা করে জান্নাত পেয়ে যেতে। আমি শুনছি যে mahfil এ লোক নাই বলে কয় হুজুর সব জুনু গ্রুপ মারামারি করতে গেছে। নেতার ছেলে নেতা হয়, আর যারা সামসা ওরা সামসাই থাকে সারা জীবন। আর একজনের জন্য তোমার মারপিট করা লাগবে কেন? তুমি বুঝো না, তোমার হুঁশ নাই, তুমি না মুসলমান। হিসাব করে চলতে হবে। রাগ হইছেন, মন খারাপ করছেন বাবা? খবরদার, উল্টা পাল্টা এগুলোর দিন শেষ। আগামী হবে ইসলামের বাংলাদেশ। কথা কন না কেন? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা, তোমায় দেখার সময় নাই। নির্বাচনের আগে ঘরে ঘরে আসে, মাঠে মাঠে যায়। মাঠে যদি মুরব্বী মানুষ, কৃষক মানুষ মাঠের ভিতরে কাজ করতেছে, ধানের ভিতরে কাদার ভিতরে, নেতাই যদি দেখে ওই জায়গা আমার একটা ভোট আছে, তাহলে এসি গাড়ির ভিতর থেকে জুতা স্যান্ডেল ফেলায় রেখে কাদার ভিতরে নেমে মুরব্বীরে জড়ায় ধরে কাদার ভিতরে গড়াগড়ি করে। কিন্তু নির্বাচন একবার শেষ হয়ে গেলে নেতারে আর কোনোদিন খুঁজে পাওয়া যায় না। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। কেন বিদ্রোহী, কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী, কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি, ঠিক না বলেন? আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, টুপিদারি দেখলেই তালেবান, আছে না নাই? ওরে কি মনে করে ওই হনুমান, টুপিদারি দেখলেই তালেবান। আবার মরণের চেয়েও বেশি ভয় পায়, মরণের চেয়েও বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি।
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। একজন সাধারণ গরিব মানুষ নেতার বাড়ি গেছে নির্বাচনের আগে, যাওয়ার সাথে আপ্যায়ন, এই চা দে আমার চাচারে, আপেল দিছে, কমলা দিছে, এরপরে স্পিরিটের বোতল খুলে দিছে, ফস করে উঠছে। চাচা তো লাভ দিয়ে উঠছে, কিরে বোতলের মধ্যে সাপ নাকি ফুস করে ওঠে। এবার কয় চাচা ভয় পায় না, এটা হলো কোল্ড ড্রিঙ্ক, এটা খাইলে পরে হজম ভালো হয়, নাস্তা করছেন না? বলে হ্যাঁ। এবার চাচাই কোল্ড ড্রিঙ্ক খাই, স্পিরিট খাই বাড়িতে চলে আসছে। নির্বাচন হয়ে গেলে আবার চাচাই গেছে, এবার আর কোল্ড ড্রিঙ্ক দেয় না, সাদা পানি দিছে। চাচা খায় আর কয় হাই হাই, নির্বাচনের আগে পানি ফস করছে, এখন তো আর ফস করে না। কথা কন না কেন ভাইরা আমার? এই জন্য দেশের ভিতরে যারা কোরআনের আইন চায়, কোরআনের শাসন চায়, কোরআনের রাজত্ব চায়, তারাই হবে এই পৃথিবীতে একমাত্র সফল। বলেছেন কে? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কথা বলেন না কেন? ইসলাম কি আমার একার না আপনার? জোরে বলেন, ইসলাম কার? আমার। জোরে বলেন ঠিক কিনা? জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ঠিক না? জোরে বলেন। এরে মুসলমান বন্ধু, আমার নবীজি চোখের পানি ছেড়ে কান্দে, সেজদায় পড়ে কান্দার ডাক দেখো আল্লাহ, ওই মক্কায় থাকতে পারলাম না, কাফের বেঈমান আমাকে নির্যাতন করে আমার জন্মভূমি মক্কা থেকে আমাকে তাড়ায় দিল, আমাকে জবাই করবে, হত্যা করবে, উচ্চের পচা নারী বুড়ি আমার সেজদার ভিতরে মাথায় চাপা দিল। আল্লাহ গো, মক্কা ছেড়ে নির্যাতনে আমি বের হয়ে গেলাম, এই মদিনায় আসলাম, মদিনার মানুষগুলো আমার জন্য বড় পাগল, এই মদিনার মানুষ আমার জন্য জান দিতে চায় আল্লাহ, কিন্তু কাফের বেঈমান আমাকে দেশ ছাড়া করে এখনো শান্ত হলো না, তারা আমাকে এখনো জীবন দিতে বলে, আমাকে তারা হত্যা করতে চায় আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, এরে হাবিব, ওই মক্কায় দশটা বছর আপনি মার খেয়েছেন, এ পয়গম্বর, আর মার খাওয়া চলবে না। এখন যদি আবু জেহেলরা আপনাকে আঘাত করতে আসে, তৈরি হও, পাল্টা জবাব দেওয়া লাগবে।
ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আ আমার পয়গম্বরকে আল্লাহ পাক হাতের ভিতরে তরবারি উঠাই দিছে, যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন থেকে আঘাত দিলে পাল্টা জবাব দেওয়া লাগবে। নবী আমার জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে গেলেন। নবীর সাথী কয়জন? ইসলামের প্রথম যুদ্ধে নবীর সাথী কয়জন? মাত্র তিনশো তেরো জন। আমার পয়গম্বর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কেন্দে। জিবরাইল সাল্লাম ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, চোখের পানি ছেড়বেন না, আর মুছে ফেলেন। নবী গো, আমার আল্লাহ আপনার সাথীদের সঙ্গে, মুসলমানের সঙ্গে, মুসলমানের পক্ষ নিয়া এই বদরের প্রান্তে পাঠিয়েছেন, আমি আপনাদের সঙ্গে যুদ্ধ করব কাফেরদের বেঈমানের সঙ্গে বিরুদ্ধে। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, জিব্রাইল তুমি যুদ্ধ করবা? বলে হ্যাঁ, আমি একা না, আমার সঙ্গে আরো তিন লক্ষ আছে। কয় লক্ষ? বলে ওই যে নদীর পারে ব্রিজের ওই পাশে আরো দুই লক্ষ ফেরেশতা রিজার্ভ করে রাখছি। ও পয়গম্বর, আজকে খেলা হবে, ইসলামের খেলা হবে। আল্লাহু আকবার বলেন। আমার পয়গম্বর যুদ্ধের ময়দানে রওনা করলেন। এক যুবক নওজোয়ান, ও যুবক, তোমার যৌবন কোন দিকে যায়, কোন দিকে তোমার শক্তি যায় দেখো। এক যুবক এসে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর নবী, দয়া করে আমাকে একটা অস্ত্র দেন, আমিও মুসলমানের প্রথম যুদ্ধ হবে বদরের যুদ্ধ অংশগ্রহণ করতে চাই। নবী আমার ডাক দিয়ে বলে, নাই নাই, আমার হাতে তোমার দেওয়ার মতো কোনো কিছু নাই। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, ও ভাই, তুমি যদি মুসলমানের পক্ষে যুদ্ধ করতে চাও, জীবন দিতে চাও, তুমি যদি এই ময়দানে শামিল হতে চাও, তাহলে শোনো, তোমার জন্য আমার দেওয়ার মতো কোনো অস্ত্র নাই। যুবক ছাড়ে না, ডাক দিয়ে বলে, পয়গম্বর, দয়া করে আপনি পবিত্র হাত মুবারক দিয়ে আমাকে যা দিবেন তাতে আমি সন্তুষ্ট হয়ে যাব। আপনি তরবারি না থাকলে যে কোনো একটা গাছের ডাল আমার হাতের ভিতরে দেন। আমার পয়গম্বর ডাইনে তাকায় বামে তাকায় কোনো অস্ত্র খুঁজে পায় না। হঠাৎ করে লক্ষ্য করলেন শুকনা একটা খেজুরের ডাল পড়ে আছে, এটা হাতের ভিতরে নিয়ে আমার পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, ও ভাই, ও আমার সাহাবী, আয় আয় আয়, তোর মন চায় আল্লাহর রাস্তায় জীবন দিবি, যুদ্ধ করবি, এই খেজুর গাছের শুকনা ডালটা তোর হাতের ভিতরে দিয়ে দিলাম। আল্লাহর নবীর এই যুবক সাহাবী বদরের ময়দানে খেজুরের শুকনা ডাল নিয়ে রওনা করছে। হায় হায়, এই খেজুরের শুকনা ডাল দিয়ে কাফের বেঈমানের গর্দানের উপর আঘাত করে, ধারালো তরবারি দিয়ে আঘাত করলে যেমন দেহ থেকে কল্লা আলাদা হয়ে যায়, শুকনা ডালের আঘাতের কারণে সমস্ত কাফের বেঈমান দুই ভাগ হয়ে টুকরা টুকরা হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহর উপরে ঈমান আনার পরে যদি আমরা টিকে থাকতে পারি, ঈমান নিয়ে মজবুত থাকতে পারি, তাহলে আমাদের সহযোগিতা করবেন কে? সংখ্যায় আমরা বেশি না কম এটা দেখার আল্লাহর কোনো প্রয়োজন, সংখ্যা কোনো বিষয় না। ইসলামে যত যুদ্ধ জিহাদ হয়েছে সব জায়গায় মুসলমানের সংখ্যা কম, কাফেররা বেশি, লক্ষ লক্ষ।
মক্কা থেকে কাফের বেঈমানরা আমার রসুলকে তাড়ায় দিল।
মক্কা থেকে কাফের বেঈমানরা আমার রাসূলকে তাড়ায় দিল, পাপী ছিল।
নবীজি কি বড় পাপী ছিল? নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন, নবী কি বড় ছিল নাকি?
নবী কি বড় খুনি ছিল নাকি? ইফটিজিং করে নাই, দর্শন করে নাই, দুর্নীতি করে নাই, কোনো মামলা তার বিরুদ্ধে নাই।
ইফতিজিং করে নাই, করে নাই, দুর্নীতি করে নাই, কোনো মামলা তার বিরুদ্ধে নাই।
আমার পয়গম্বর কখনো কারোর সাথে খারাপ আচরণ করে নাই।
আমার পয়গম্বর কখনো কারোর সাথে খারাপ আচরণ করে নাই।
তার অপরাধ একটাই, সে এখন কেন কালেমার দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ?
তার অপরাধ একটাই, সে এখন কেন কালেমার দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ।
কাফের বেঈমানদেরকে ডেকে বলেছিলেন, ও আমার ভাইয়েরা, আমার সম্প্রদায়ের লোকেরা, এই পাহাড়ের উপর থেকে আমি পিছনেও দেখি সামনেও দেখি, তোমরা শুধু সামনের পাশটাই দেখো, পিছনে কি আছে না আছে তোমরা তো দেখো না।
কাফের বেঈমানদেরকে ডেকে বলেছিলেন, ও আমার ভাইয়েরা, আমার সম্প্রদায়ের লোকেরা, এই পাহাড়ের উপর থেকে আমি পিছনেও দেখি সামনেও দেখি, তোমরা শুধু সামনের পাশটাই দেখো, পিছনে কি আছে না আছে তোমরা তো দেখো না।
আমি যদি এখন বলি, এই কাফের বেঈমানদেরকে বললেন, আমি যদি এখন বলি এই পাহাড়ের পিছনে তোমাদের শত্রু বাহিনী আছে, কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে হামলা করবে, তোমাদের দেশ দখল করবে, তোমাদেরকে নির্যাতন করবে, বিশ্বাস করবে।
এখন বলি, এই কাফের বেঈমানদেরকে বললেন, আমি যদি এখন বলি এই পাহাড়ের পিছনে তোমাদের শত্রু বাহিনী আছে, কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে হামলা করবে, তোমাদের দেশ দখল করবে, তোমাদেরকে নির্যাতন করবে, বিশ্বাস করবে।
বলে কেন বিশ্বাস করবো না মুহাম্মদ?
বলে কেন বিশ্বাস করবো না মুহাম্মদ?
তোমার এই জীবনে চল্লিশ বছরে কোনোদিন একটা মিথ্যা কথা বলতে দেখি নাই, আমরাই তোমাকে ভালোবেসে নাম দিয়েছি আল আমিন।
তোমার এই জীবনে চল্লিশ বছরে কোনোদিন একটা মিথ্যা কথা বলতে দেখি নাই, আমরাই তোমাকে দিয়েছি আলামিন।
কি নাম?
কি নাম?
আল আমিন।
আল আমিন।
তুমি সত্যবাদী, মিথ্যা বলতে পারো না, বিশ্বাস করবো মুহাম্মদ?
তুমি সত্য বিশ্বাস বলে হ্যাঁ, আমাকে তোমরা বিশ্বাস করো, সেই জন্য আমি তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, আমি এখন থেকে শুধু মুহাম্মদ নয়, আমি এখন থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
বলে হাত, আমাকে তোমরা বিশ্বাস করো, সেই জন্য আমি তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, আমি এখন থেকে শুধু মুহাম্মদ নয়, আমি এখন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাকে নবী বানিয়েছেন, রসুল হয়ে গেছি।
আল্লাহ আমাকে নবী বানিয়েছেন, রাসূল হয়ে গেছি।
আর তোমরা যে মূর্তি পূজা করো, তোমরা যত উল্টা পূজা করো, এইগুলো বাদ দিয়ে এক আল্লাহর গোলামি করা লাগবে।
আর তোমরা যে মূর্তি পূজা করো, তোমরা যত উল্টা পূজা করো, এগুলো বাদ দিয়ে এক আল্লাহর গোলামি করা লাগবে।
তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলাল জান্নাহ, তোমাদেরকে আমি জান্নাতে নিয়ে যাব।
লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে যাব।
সর্বপ্রথম নবীজির আপন চাচা আবু লাহাব হাতের ভিতরে পাথর নিয়ে উঁচু করছে, ডাক দিয়ে বলতেছে, ও মুহাম্মদ, এই জন্যই কি সর্বনাশ আমাদেরকে, এই জন্যই তুমি ডেকেছো, তোমার কপালে পাথর মারলাম। মসজিদের ইমাম সাহেব যদি পর্দার ওয়াজ করে তাহলে মুসল্লিরা খুশি হয়, হুজুর এগুলোর দরকার আছে বলবেন। ইমাম সাহেব যদি নামাজের ওয়াজ করে মুসল্লিরা খুশি হয়, বলে হুজুর এগুলো দরকার আছে, সমাজের যুবকেরা এখন নামাজ পড়ে না, নামাজের বেশি বেশি ওয়াজ করবেন। ইমাম সাহেব যদি জুমার খুতবার সময় সুদের বিরুদ্ধে ওয়াজ করে এক শ্রেণীর মুসল্লিরা বলে হুজুর এগুলো দরকার আছে, আস্তে আস্তে সুদ বেড়ে যাচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার। ইমাম সাহেব গানের বিরুদ্ধে ওয়াজ করলে পারে কিছু মুসল্লি খুশি হয়, বলে হুজুর সমাজের ভিতরে মুসলমানি হলে, বিয়ে শাদী হলে, খাতনা অনুষ্ঠান হলে বক্স বাজে, এগুলো বন্ধের জন্য আপনার ওয়াজ ঠিক আছে, এগুলো দরকার আছে। ইমাম সাহেব বলতেছে ঠিক আছে, আমার ওয়াজ আপনারা ভালো লাগছে, পছন্দ করছেন, আমি এই জুমার মসজিদে ঘোষণা দিতে চাই, যতদিন পর্যন্ত আমি আপনাদের মসজিদে ইমাম আছি, খতিব আছি, আমি কোরআন ছাড়া একটা কথা বলতে পারবো না, কোরআন দিয়ে কথা বলবো, আমার চাকরি থাক আর যাক। মুসল্লিরা বলবে হুজুর ঠিক আছে, কোরআন ছাড়া মসজিদে অন্য কিছু চলবে না। কিন্তু মুসল্লি তো জানে না যে আল্লাহ কোরআন দিয়ে নামাজ ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, যে আল্লাহ কোরআন দিয়ে রমজানের রোজা ফরজ করেছেন, সে আল্লাহ আবার কোরআন দিয়ে ইসলামী রাজনীতি ফরজ করে দিয়েছেন।
মুসল্লি তো জানে না।
মুসল্লি তো মুসল্লি তো পরের সপ্তাহে ইমাম সাহেব ইমাম সাহেব ওয়াজ করছে, আলা
পরের সপ্তাহে ইমাম সাহেব কোরআন খুলে ওয়াজ শুরু করছে, আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন সৃষ্টি করেছেন আমার আল্লাহ, এই জমিনে আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন।
জমিন সৃষ্টি করেছে, আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন।
ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আবার বলেন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন।
আবার বলেন ফাউলাইকা হুমুজ যালিমুন ফাউলাইকা হুমুল
কার কথা?
কার কথা?
কোরআনের আইন, কোরআনের আইন দিয়ে বিচার কার্য সম্পাদন করতে হবে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি করে ধরা পড়ছে তার হাত কাটো। তোমার নেতাও যদি দুর্নীতি করে, চুরি করে জনগণের টাকা মেরে দেয়, সুইস ব্যাংকে পাঠায়, নেতা হোক, এমপি হোক, মন্ত্রী হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, ধরো বাইতুল মুকাররমের সামনে নিয়ে হাত কাটো। বলেন তাহলে আর সমাজে অশান্তি থাকবে?
বলেন তাহলে আর সমাজে অশান্তি থাকবে, চোর থাকবে।
চোর থাকবে? সাধারণ স্যাঁচা চোর ধরতে পারলে আমরা খুব বিচার করি, কিন্তু নেতাজি পাঁচ বছর ক্ষমতায় থেকে যে দুর্নীতি করছে ওই নেতার বিচার কেউ করে?
পারলে আমরা খুব বিচার করি, কিন্তু নেতাজি পাঁচ বছর ক্ষমতায় থেকে দুর্নীতি করছে, ওই নেতার বিচার কেউ করে?
এই জন্য দেশে কোনো শান্তি।
এই জন্য দেশে কোনো শান্তি।
কোরআন বলছে যদি কেউ জিনা করে তাহলে পাথর মেরে তাকে হত্যা করো।
কোরআন বলছে যদি কেউ জিনা করে তাহলে হত্যা করো।
কোরআন বলছে কেউ যদি মাদক নেয়, মদ খায়, তাহলে তাকে আশিটা দোররা মারো।
কোরআন বলছে কেউ যদি মাদক নেয়, মদ খায়, তাহলে তাকে আশিটা মারো।
আজকে কোরআনের বিচার সমাজে নাই, এই জন্য শান্তিও নাই।
আজকে কোরআনের বিচার সমাজে নাই, শান্তিও নাই।
ইমাম সাহেব এখন বললেন, যতদিন আমি এই মসজিদে আছি আমি কোরআন ছাড়া কথা বলবো না।
ইমাম সাহেব ইমাম সাহেব যতদিন আমি এই মসজিদে আছি আমি কোরআন ছাড়া কথা বলবো না।
শোনো আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন চলবে না।
শোনো আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন চলবে না।
আমি আপনাদের ইমাম, তার মানে আপনাদের নেতা।
আমি আপনাদের ইমাম, তার মানে আপনাদের নেতা।
এই সমাজে এখন থেকে কেউ কোনো অন্যায় করলে কোরআন দিয়ে বিচার করতে হবে।
এই সমাজে এখন থেকে এখন অন্যায় করলে কোরআন দিয়ে বিচার করতে হবে।
সঙ্গে সঙ্গে এক শ্রেণীর মুসল্লি বলবে, হুজুর সত্য কথা বলছেন, এটা দরকার আছে, আমরা কোরআনের পক্ষে আন্দোলন করতে চাই, জীবন দিতে চাই।
সঙ্গে সঙ্গে এক শ্রেণীর মুসল্লি বলবে, সত্য কথা বলছেন, এটা দরকার আছে, আমরা কোরআনের পক্ষে আন্দোলন করতে চাই, জীবন দিতে চাই।
আর এক শ্রেণীর কিছু মুসল্লি আছে, তারা মাথা নিচু করে দেয়, কয় হুজুর তো এতদিন ভালোই ছিল, আবার রাজনীতিতে চলে গেল।
আর এক শ্রেণীর কিছু মুসল্লি আছে, তারা মাথা নিচু করে দেয়, এতদিন ভালোই ছিল, আবার রাজনীতিতে চলে গেল।
কথা কয় না কেন?
কথা বলে না।
হুজুর আপনিও রাজনীতি শুরু করছেন?
আপনিও রাজনীতি শুরু করছেন।
তো আমার রসুল যদি রাজনীতি করে করতে পারে, আমার আল্লাহর কোরআনে যদি রাজনীতি থাকে, আমি করলে দোষ কি? ও মুসলমান, সমাজতন্ত্র গণতন্ত্র বাদ দিয়ে এখন কোরআনের মঞ্চ বাংলার জমিনে যদি প্রতিষ্ঠিত করতে চাও, আর এই বাংলার জমিনে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আল্লাহর কসম করে বলি সারা বাংলাদেশ জান্নাতের বাগান হয়ে যাবে। সাদ বিন আবি ওয়াক্কাসের এক ঘটনা মনে পড়ে গেল, বলবো? আপনারা কি বিরক্ত হইতেছেন? তাহলে জোরে এই গ্রাম কাঁপিয়ে একটু আমরা আল্লাহু আকবার বলবো, রাজি আছেন? জোরে বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে। তিনজন মহিলা, দুইজন মহিলা যদি গ্রামের দক্ষিণ পাড়া ঝগড়া করে, তাহলে উত্তর পাড়াতে খবর হয় যে ঝগড়া চলতেছে। তো বেটি গেছে, আমাকে জোর কি কম? হ্যাঁ, ঘরের ভিতরে সাপ ঢুকছে, বউ বলতেছে যে শুনছেন ঘরে তো সাপ ঢুকছে, সাপ সাপ সাপ। স্বামী তিন লাফ দেয় কয় বাপরে বাপরে বাপ। এখন বলতেছে এই জরিনা তাড়াতাড়ি একটা বিটা মানুষ ডাক দে। কয় বিটা মানুষ ডাক দেবো, তুমি কি? কয় ও আমি তো ভুলে গেছি যে আমি তো বিটা। সাপের ভয়ে ভুলে গেছে। আমরা মুসলমান, ভুলে গেলে চলবে না, আমরা হলাম বীর পুরুষের জাত, সিংহের জাত, বাঘের জাত। এই মুসলমান ইমানদার যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, রাধা গৌর গোবিন্দের দল বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে ইনশাল্লাহ। এবার জোরে বলতে হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এইবার বোঝা গেছে যে আমরা ঈমানওয়ালা মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আফ্রিকার এলাকায় গেছেন কালেমার দাওয়াত নিয়ে, দ্বীন ইসলামের দাওয়াত নিয়ে। পথ চলতে চলতে হঠাৎ করে বিশাল এক দরিয়া পড়ে গেল, সাগর পড়ে গেল।